এই নির্যাতন পনেরো বৎসর বুক করার পরে আমার আল্লাহ পাক সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এই বাংলাদেশের মানুষ ভালো করে শুনে রাখ, বিএনপি, জামাত, হেফাজতে ইসলাম সব ভালো করে শোন। ফেরাউনরে যখন ধরছি মুসা আলাইহিস সালামের লাঠির দ্বারা ধরি নেই, ইচ্ছা করলে আল্লাহ পারত তো। ঘুমাইছেন মনে হয় জি। আরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজনের থাপ্পড় দিছে, থাপ্পড়, এক থাপ্পড়ে শেষ। শক্তি কত গায়ে? জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি একজন নবীর গায়ে, আর দুনিয়ার মানুষের এক হাজার পুরুষের শক্তি একজন জান্নাতির গায়ে। এত বড় শক্তি নিয়ে যখন একজনের থাপ্পড় দিছে, মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ তো মরার জন্য থাপ্পড় দেইনি, চল লাগছে মরে গেছে। তাহলে মুসা আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করতে পারত তো? নব্বই হাজার জাদুগিরি, নব্বই হাজার জনে নব্বই হাজার করে রশি নিয়ে আসছেন। ফেরা মানে ফেরাউনের হুকুমে মুসা আলাইহিস সালামের সাথে তার লাঠির মুজেজা আর তাদের জাদুগিরির মুজেজা দেখায়া, জাদুগিরি জাদু দেখায়া তারপরে মুসা আলাইহিস সালামকে পরাস্ত করবে। নব্বই হাজার জাদুগিরি একসাথে যখন তাদের সমস্ত রশিগুলি ছাড়ছেন, একবারে দিনের সাজের মতো সাপ হইয়া তারপরে লাফাইতে লাফাইতে সামনের দিকে আসতেছে। হযরতে মুসা আলাইহিস সালাম কার হুকুমে চলে? মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ আল্লাহ যেইভাবে আইতাছে, আল্লাহকে চুপচাপ দাঁড়ায় থাকো, উস্তাদের মারি শেষ রাত, দাঁড়ায় থাকো চুপচাপ। দাঁড়ায় রয়েছে মুসা আলাইহিস সালাম, যেই কাছে আইসা গেছে দরে দরে বাপ আর ফেরাউনের লোকজনের হাতে তালি শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম তো লাঠি সারারই তো সারারই তো সাহস পাইতেছে না। আল্লাহ মুসা আলাইহিস সালামরে ডাক দেখো, এবার সময় হইছে, এবার সময় হইছে, সার আলকাহা, যেই খালি সারছে এক লুকমাই সমস্ত জাদুগিরের যত সাপের রশি ছিল সবগুলিকে এক লুকমাই গিলে ফেলে জাদুগিরির দিকে রওনা হইছে লাফাইতে লাফাইতে। অর্থাৎ বোঝা গেল ফেড এখনো ভরে নাই, এখনো খালি। সমস্ত জাদুগির তখন এক বাক্যে ডাক দিয়ে বলছেন, আমান্না বিরব্বিল আলামিন। এখন ফেরাউন মনে করতে পারে আমিও তো জগতের রব, ইমানটা হয়তো আমার উপরে আনছে। সকলে এক বাক্যে ডাক দিয়ে বলেন, আমান্না বিরব্বি মূসা ওয়া হারুন, আমরা মূসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। এখন আমি জিজ্ঞেস করতে চাই, এই যে মুসা আলাইহিস সালাম যে সাপটা ছাড়ছিল, লাঠি যে ছাড়ছিল, ইচ্ছা করলে ফেরাউন রে গিলতে পারত তো? আস্তে কথা কোন দিই, পারত কিনা? পারত। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম রে বলেন, মুসা তোমার লাঠির দ্বারাও ধর্ম না, তোমার দ্বারাও ধর্ম না, পানি দিয়া ধর্ম। মুসা আলাইহিস সালাম সাগরের পারে গেছে, তার সঙ্গে ছয় লাখ, কয় লাখ? পেছন দিক থেকে ফেরাউনের বাহিনী আসতেছে নয় লাখ।
মুসা আলাইহিস সালামের হাতে কোনো অস্ত্র শস্ত্র নাই। আবার মুসা আলাইহিস সালামের সাথে যে বনি ইসরাইলের দল ছিল তারা এত বড় সাহসী আর এত কঠিন যোদ্ধা। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তাহলে তুমি আর তোমার আল্লাহ করো, আমরা নাই, আমরা এগুলিতে নাই। মুসা আলাইহিস সালাম সাগরের পারে দাঁড়ায় যখন বড় বড় ঢেউ আসতেছে, আল্লাহরে ডাক দেখো, আল্লাহ ঘটনা কি বুঝতে পারলাম না। সাগরের পারে এসে দাঁড়াইছি, পেছন দিক থেকে আসতেছে ফেরাউন অস্ত্র শস্ত্রে সজ্জিত নয় লাখের বাহিনী, এখন আমার লোকজনকে নিয়ে আমি কি করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা শ্বশুর বাড়ির সালাম এটা হাতে কোন কামে রাখছ? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা তো এটা তো মাটির থেকে মাটিতে সারলে সাপ হয়, পাথরের মধ্যে বাড়ি দিলাম নহর জারি হয়েছে। বলে এর বেটা পানিতে বাড়ি দিয়ে দেখ কি হয়। দিছে পানিতে বাড়ি, ঢাকা সিলেট হাইওয়ে, দুই দিক থেকে পানির দেওয়াল, মধ্যখান দিয়া রাস্তা। মুসা আলাইহিস সালামের সাথে ছিল বারোটা গোত্র। তারা যখন একটা রাস্তা দেখলো তখন সবাই মিলে স্লোগান দিল, এক রাস্তা দিয়ে বারো গোত্রের মানুষ পার হয় কিভাবে? শায়েস্তাগঞ্জের মোড়ে যায় যদি দুই গোত্রে মারামারি লাগে তাহলে আপনি একা ফিরাইতে পারবেন? আমাদের বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তার দরকার। আল্লাহ মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তারা তো আবার বারোটা গোত্রে বারোটা রাস্তা চায়। আল্লাহ বলেন, একটা যে বানাইছি আমি কি শায়েস্তাগঞ্জ থেকে ইঞ্জিনিয়ার আনছিলাম? তাইলে আমার তো একটা বানাইতে যা বারোটা বানাইতো তা তাকায় দেখ হয়ে গেছে বারোটা। এবার বারো রাস্তা দিয়ে বারো গোত্রের মানুষ রওনা হয়েছে। এখন রাস্তার মধ্যখানে পানির দেওয়াল, মধ্যখানে কোনো জ্বালানা নাই। এবার সবাই মিললে ডাক দিয়া কয়, আমার বাপে বিয়া করছিল এমুক গোষ্ঠীতে, আমার মামা রাজাইতেছে আরেক রাস্তা দিয়ে, তাদেরকে না দেখলে যাই কেমনে? মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহকে দিলাম জানালা কাটটা। এবার জানালা দিয়ে এক দল আরেক দলকে দেখতে দেখতে, মামা আইসেন নাকি? আরে বেটা নানা বুড়ো হয়ে গেছেন তো তাড়াতাড়ি হাঁটেন। ও বিয়ায় এত পিছনে পড়লেন কেন, দৌড় দেন। একজন আরেকজনকে কথাবার্তা বলতে বলতে পার হয়ে জন ওই পারে চলে গেছে। আল্লাহ ফানিরে ডাক দিয়ে গেছে, উস্তাদের মায়ের শেষ রাত, যে অবস্থায় আসো সে অবস্থায় তাকে পরবর্তী নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত। যাইয়া মুসা আলাইহিস সালামের বাহিনী যখন উইটা সারছে, হযরতে জিবরাইল আমিন এই জায়গার ভিতরে ব্রিগেড দিয়া খাড়াইছে। মিকাইল আলাইহিস সালাম ফেরাউনের বাহিনীর পেছনে, তারা যখন ভিতরে ঢুইকে সারছে, পেছন দিক থেকে মিকাইল আলাইহিস সালাম, জিবরাইলের মিকাইল রাস্তার দুই পাশে রাস্তা বন্ধ করে ব্রিকেট দিয়ে দাঁড়াইছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফানিরে ডাক দিয়ে কইছে, চলাচল শুরু কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তোমার লাঠির দরকার পড়ে নাই, লাঠির কাম লাগাই নাই, তোমার কাম লাগাই নাই, সরতাপ্পুর দেওয়া লাগে নাই, ফানি দিয়া শেষ।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এমন কোনো কষ্ট নাই ইব্রাহিমকে দেয় নাই। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছেন। যেই আগুনে নমরুদকে নিক্ষেপ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নোটিশ করেছেন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হযরত ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডায় পরিণত হয়ে যাও। আগুন ঠান্ডায় পরিণত হয়ে গেছে। চল্লিশ দিন পর্যন্ত নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করে রেখেছেন। এই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমের মধ্যে স্পর্শ করে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুন থেকে বেঁচে গেলেন, নমরুদে ডাক দিয়ে বলছেন, ইব্রাহিম, এতদিন যুদ্ধ তোমার সাথে করব বলে ভাবছিলাম, এখন আর তোমার সাথে যুদ্ধ করলে হবে না, স্বয়ং তোমার আল্লাহর সাথে যুদ্ধ। ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচছি আমি, কারণ সারা বাংলাদেশে যখন গত পনেরো বৎসর চলতাম তখন কলিজার মধ্যে একটা ভয় থাকতো, রাস্তাঘাটে কোনখানে কি হয়। আবার আপনাদের শায়েস্তাগঞ্জে বক্তৃতা করে যখন গাড়িতে উঠতাম তখন অনেক জায়গার থেকে টেলিফোন করে হুমকি দিত, কি বললেন, কি বললেন। অনেক জায়গার থেকে অনেক ধরনের হুমকি দিত। তখন বলতাম যে দেখেন, প্রত্যেক দিন বাসার থেকে বের হওয়ার সময় পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়, প্রত্যেক দিন বাসার থেকে বের হওয়ার সময় পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়। শরীরের প্রতিটা ফুটা রক্ত রেখেছি ইসলাম আর মুসলমানের জন্য, আল্লাহর আল্লাহর রাসূলের জন্য, অন্য কারোর জন্য নয়। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালামকে নির্যাতন করেছে, এবার বলছে তোমার আল্লাহর সাথে যুদ্ধ। ইব্রাহিম আলাইহিস সালামকে আমি বাঁচলাম, যুদ্ধ আল্লাহর সাথে করেন। বলে তাইলে তোমার আল্লাহ কোথায় তাকে, তার বাড়িঘর কই, আমাদের কাছে কোনো টেলিফোন নাম্বার নাই। তোমার যেহেতু আল্লাহর সঙ্গে খাতির আছে, তুমি আল্লাহরে জিজ্ঞেস কইরা দিন তারিখটা ঠিক করে ফেলাও। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর দিন সবটাই সমান, আপনার দিন আপনি ঠিক করে লন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ বলতেছে, তাইলে দিনটা কবে ঠিক করা যায়? বলে আপনিই বলেন কবে। বলে আগামী ডিসেম্বরের বাইশ তারিখ। বলে হ্যাঁ ঠিক আছে। যুদ্ধটা হয়তো কোথায়? বলে শায়েস্তাগঞ্জের নদীর পারে, নৌবাহিনীও তো আসা লাগবে। এক মাস পর্যন্ত সকল প্রস্তুতি নিয়ে যুদ্ধ শুরু হবে সকাল আটটার থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম তামসা দেখার জন্য গেছে। যুদ্ধ কার সাথে? ইব্রাহিমের কোনো প্রস্তুতির দরকার? ইব্রাহিম আলাইহিস সালাম গেছেন তামসা দেখার জন্য। দূর থেকে নমরুদে দীক্ষা দীক্ষা ডাক দিয়া কয়, এই ইব্রাহিম, তোমার আল্লাহ সৈন্য কই, এখনো যা আসলো না? বলো ওয়াইট এন্ড সি, দূর থেকে আসবে তো মনে হয় আইতেছে। যেই টাইম হয়ে গেছে, টাইমলি নমরুদে জিজ্ঞেস করেছেন তোমার আল্লাহ সৈন্য কোথায়? হে তো মনে করছে ট্যাঙ্ক ট্রং গোলা বারুদ নিয়ে আসবে যুদ্ধ করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালামকে এই যে আসমানের দিকে আঙ্গুল দিয়ে দেখাইছেন, নমরুদে তাকায় দেখে জাখের জাক মশা।
পৃথিবীতে সাহসী সৈন্য থাকলে একটাই আছে, এটার নাম হইল মশা। বঙ্গভবনে যায় দেখলাম সেখানে স্প্রে করে, ওইটার ভিতরে মশার কোনো পারমিশন লাগে না। রাত্রেবেলা যায় বিমানে উঠতেছি, দেখি বিমানের কোনো দরজায় দাঁড়ায়া। জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বলে মশা। তাই আমি বললাম যে তিন চারটা জায়গায় চেকিং করে বোর্ডিং কার্ড নিয়ে এখানে ঢুকলাম, মশা বোর্ডিং কার্ড পাইল কোথায়? মশার জন্য বোর্ডিং কার্ডও লাগে না, কোনো চেকিংও নাই। সবচাইতে সাহসী সৈন্য মশা, ঠিক না বে ঠিক? বাংলাদেশে উনিশশো একাত্তরে পাঞ্জাবি আসছিল, মশা কামড়ে বারোটা বাজাইছে। আমার বন্ধুগণ, মশা সবচাইতে বেশি সাহসী সৈন্য, উপর দিয়ে পজিশন রেডি। নমরুদের দেখা মাত্র ও মশা, হে আগুন জ্বালা। হে মনে করছে গোয়াল করে দোয়া দিলে মশা জায়গা। যে আগুন জ্বালাইছে মশার কমান্ডার ইন চিফ আল্লাহ। আগুন জ্বালাইবার মাত্রই আল্লাহ ডাক দিয়ে বোম্বিং শুরু কর। মশার বোম্বিং বুঝছেন তো? যেই কামড় শুরু করছে, বাস সৈন্য সামন্ত যা ছিল অস্ত্র ফেলে দিয়া ওরে মারে ওরে বাবারে কয়ে থাপ্পড় শুরু করছে, আর জমিনে গইরে পড়তে আরম্ভ করছে। যেই মানে কিছু সংখ্যক লোক মারাও গেছে। এরকম অবস্থার যখন সৃষ্টি হয়েছে, নমরুদ কয় সর্বনাশ আবার নিয়ে আমারে ধরে। এই কথা কইয়া দিছে সোজা শায়েস্তাগঞ্জের রাস্তায় দূর, ওই নয়া ব্রিজের গোড়ায় একটা ল্যাংড়া মশা খাড়া। নয়া ব্রিজ না করলে আপনারা চিনতেন না। তো ওই জায়গার মধ্যে একটা ল্যাংড়া মশা খারাপ। নমরুদের দেখা মাত্র আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ আল্লাহ তো কিরি তুই এখানে কি করস? বলে আল্লাহ আমি যুদ্ধে যাওয়ার জন্য আসছিলাম, কিন্তু ল্যাংড়া হওয়ার কারণে মাফে পড়ি নাই, এই জন্য যারা যুদ্ধে গেছে তারা আমাকে নেই নেই। তো এখানে দাঁড়ায় তুই এখন আমারে ডাক দিলে কেন? বলে আল্লাহ দেখতেছি আমার সামনে দিয়া বড়টা যায়, ল্যাংড়া তো বাড়তি অনুমতি চাই, বড়টারে ধর্ম। আল্লাহ যা দিলাম। রাস্তার মধ্যখানে পজিশন নিয়ে দাঁড়াইছে নমরুদ দূর দিশার ভিতরে ডুইকে খালি কতক্ষণ পর পর এক যেই কামড়টা দিয়ে নমরুদ ইস! মন্ত্রী পরিষদের সদস্যরা জিজ্ঞেস করেছেন স্যার কি হয়েছে? বলে কোশটা মাথার ভিতরে জানি কি কামড় দেয়। বলে স্যার থাপ্পড়টা দেন কেমন লাগে? বলে একটু ভালো লাগে। তাইলে আপনি নিজে থাপড়াইবেন কতক্ষণ? দশ হাজার টাকা বেতন দিয়ে একজন লোক রাখেন, খালি আপনারা থাপড়াইব। থাপড়াইবার জন্য যখন দশ হাজার টাকা বেতন দিয়ে লোক রাখছে, এই লোক নিয়োগ দেওয়ার পরে সেই লোক আইসা কয় স্যারের মাথায় থাপ্পড় দেয় কেমনে? একটা কিছু হাতে দেন বাড়ি দিতাম। নমরুদের সৈন্য কয় বেটা হাতে বাড়ি দেওয়ার জন্য কিছু দিলে হাতে শক্ত জিনিস দিয়ে বাড়ি দিলে আমার মাথা ফাইটা যাবে, আমি ব্যথা পাবো। ক স্যার আপনি বলেন তো কোন জিনিস দিয়ে বাড়ি দিলে ব্যথা পাইবেন না? ক তোলা দিয়ে নরম করে বানায় এলো। তোলাই নরম করে যখন বাড়ি দিছে তখন নমরুদ কয়, কি বাড়ি দিস খবর হয় না। বলে স্যার তোলার জিনিস দিয়া তো এর চাইতে শক্ত করে বাড়ি লাগবে না। বলে তাইলে চামড়া দিয়া বানা।
চামড়া দিয়ে কি বানায়? জি, পৃথিবীতে মশাও কিন্তু একটাও ছিল না, নমরুদের সময় মশা নাজিল হয়েছে, আর জুতার বাড়িও কিন্তু নমরুদ থেকে শুরু হয়েছে। আজকে আমার বাংলাদেশের কাউয়া কাদেরের কপালেও জুতার বাড়ি লাগছে, কুশের কপালেও জুতার বাড়ি লাগছে। নাফরমানি যেইগুলি করবে কিয়ামত পর্যন্ত জুতার বাড়ি খাইতে হবে। আমার বন্ধুগণ, জুতার বাড়ি জুতার বাড়ি খাইতে খাইতে নমরুদ সিংহাসনে থাইকা জুতার বাড়ি খাইতেছে। যে বাড়ি দে হেও গেছে বিরক্ত হইয়া, নমরুদ ব্যবহার ভালো করে না, হঠাৎ বিরক্ত হইয়া দরজা যে লাগায়, এটা আমাদের দেশে কো বেন্দা, আপনারা কি বুঝেন জানি না। অনেক জায়গায় কো ডাসা, অনেক জায়গায় কো বেন্দা। ওই দরজার শক্ত শাড়ি কাঠের বেন্দাটা লইয়া খারাপ, যেই খালি উহ কইছে একটা বাড়ি দিছে, মাথাটা দুই ভাগ হয়ে গেছে, সিংহাসন থেকে নমরুদ পড়ে গেছে, মশা যে ভিতরে বসা ছিল, বোন সালাম আলাইকুম। আল্লাহ বলেন, ইব্রাহিম ইব্রাহিম, তোমার মাধ্যমে আর আগুনের মাধ্যমে নমরুদকে শেষ করব না, ল্যাংড়া মশা দিয়ে শেষ করব। আব্রাহা বাদশাহ বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছে। আল্লাহ আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলছেন, তুমি সরে যাও, পাহাড়ের উপর থেকে যাইয়া তামসা দেখো। তাহার পাহাড়ের উপর থেকে তামসা দেখার জন্য কুরাইশ বাহিনী সবাই চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেড়শো ডাকের বাহিনী পাঠিয়েছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। দেড়শো টাকের বাহিনী পাঠাইছেন, প্রত্যেকটা বাহিনী প্রত্যেকটার সাথে তিনটা করে গ্যানেট, এক একটা গ্যানেটের ওজন কলুর দাম দানার সমান, দুইটা দুই পাখার নিচে আর একটা ঠুডে, উপর দিক দিয়েছে পজিশন রেডি। আব্দুল মুত্তালিব তার বাহিনী তামসা দেখতেছে। যেই খালি কইছে আব্রাহা বাদশাহ রেডি গো লেফট রাইট, আল্লাহ ডাক দিয়া কয় বম্বিং শুরু কর। ফাজাআলাহুম কাসফিম মাকুল। কোরআন বলছেন, তাফসীরের কিতাবে লেখছে, কাসফিম মাকুলের অর্থ তাফসীরের কিতাবে লেখছে, এই ছোট্ট ছোট্ট পাখিগুলি যে কলয়ের দানার মতো বম্বিং করেছেন, সে বম্বিংয়ের আঘাতে তাদের অবস্থা এমন হয়েছে, কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড়, সেটা নির্ণয় করা যায় নাই, সব একাকার হয়ে গেছে। আল্লাহ পাক আব্রাহা বাদশাকে ধ্বংস করেছেন ছোট্ট ছোট্ট পাখির দ্বারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে ইসলামকে ডাক দিয়ে বলছেন, শাপলা চত্বরে নির্যাতিত হয়েছ, দুই হাজার একুশ সালে জেল জুলুম বুক করেছ। বিএনপিকে ডাক দিয়ে বলছেন, আঠাশ তারিখে যাইয়া কি করবে সরকার পতন, তোদের দ্বারা পতন ঘটাবো না, মাদ্রাসার স্কুলের ছাত্রদেরকে নামায় পতন ঘটাবো।
আল্লাহ পাক ছোট ছোট বাচ্চাদেরকে আবাবিলের মতো কবুল করে ছাত্রদেরকে দিয়া পেছনের দরজা দিয়া ব্যাগ ব্যাগে যাওয়ার মতো সেই ব্যবস্থা তার হয়েছে।